কম বাজারে যারা গাড়ি চান তাদের জন্য আজকের এই ভিডিও।
জি জি আজকের খুব কম দামে কিছু গাড়ি আছে আপনার দেখাবো।
হ্যাঁ
দুই হাজার এক্স করোলা, দুই হাজার তিনের গাড়ি, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, অনেক ফ্রেশ গাড়ি, গ্যাস করা গাড়ি, কোনো খোলা কাটা মারি না, চ্যালেঞ্জ, সবকিছু অরিজিনাল, একদম সব অরিজিনাল।
হ্যাঁ গ্যাস করা। হ্যাঁ, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, গোল্ডেন বেস, ভিতরে বিস্কিট কালার।
দেখেন কত সুন্দর। জি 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 চারটা চাকায় নতুন এবং এলো নতুন, একদম ফ্রেশ, এলো নতুন, গাড়িটা বেস্ট কালার গাড়ি, খুবই সুন্দর দেখেন
এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি। হ্যাঁ, চারটা চাকা কিন্তু একেবারে নতুন, দেখুন অসাধারণ। হ্যাঁ দেখুন ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, অসাধারণ।
বেস্ট কালার। আমরা কিছু করে নাই ভিতরে, ওইভাবে আছে, সিট কভার চেঞ্জ করে নিলে হবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, এক কথায় নতুনের ছোঁয়া প্রত্যেকটা গাড়িতেই।
জি খুবই ফ্রেশ,
ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। সামনে হচ্ছে গ্লাস থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ আমরা যদি এই পাশটা একটু দেখি, দেখেন এই পাশটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, ওই পাশটা কিন্তু গাড়িটা একেবারে ওভারঅল ফ্রেশ,
এভরিথিং ওকে ইনশাআল্লাহ। পুরো খুলে দেখাইতে পারছি না, অনেক সুন্দর। জি তো ভাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর গাড়ি। এটা আমরা আস্কিং লাগাইছি এগারো লাখ বিশ হাজার টাকা, আসবে কথা বলবেন, চলো অনেক কমাই দেবো।
মাত্র এগারো লাখ বিশ।
জি
তারপরে আমাদের একটা সুজুকি গাড়ি।
শুধু এই গাড়ি দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরটা অনেক সুন্দর, যদি কারো ভালো লাগে তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, হ্যাঁ বারোশো সিসি, অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ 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 অনেক সুন্দর গাড়ি, বা তেরো সিরিয়ালের গাড়ি।
অনেক সুন্দর গাড়ি,
আর এটা সুজুকি গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। ব্ল্যাক কালার, কালারটা কিন্তু অনেক দারুণ।
অনেক সুন্দর।
আর ভিতরে কিন্তু আপনার অল অপশনটা গেটটা ম্যানুয়াল।
জি জি গাড়ি অনেক ফ্রেশ, নিতে পারেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনি অনেক কম দামে পাবেন আজকে এখান থেকে।
জি
খুব দারুণ একটা গাড়ি সুজুকি, অসাধারণ গাড়িটাও কিন্তু খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন।
সেটা দেখা যান একটু।
আর এটার মডেলটা কত?
এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন,
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ একটা গাড়ি। আর এটার প্রাইস কত রাখছেন?
আট লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা সিয়েন্টা, নয়ের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর গাড়ি, গাড়ি এত ফ্রেশ, দুই দরজার স্লাইডিং।
Toyota সিয়েন্তা, হ্যাঁ খুবই অসাধারণ একটা গাড়ি, উনচল্লিশ সিরিয়াল।
আমি ইঞ্জিনে দেখাচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ খুবই ফ্রেশ এই গাড়িটা, ইনশাল্লাহ দেখতে পারেন। Toyota সিয়েন্তা মানে খুব ভালো একটা গাড়ি, কালারটাও কিন্তু অসাধারণ পাল কালার, আর লাইটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, ভিভিটি ইঞ্জিনের গাড়ি।
এই দেখেন গ্যাস করা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই ফ্রেশ। আর আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন এত ফ্রেশ গাড়ি, একটা গাড়ি যদি পরিবারের জন্য নেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনি খুশি হয়ে যাবেন। দেখুন খুব ফ্রেশ। আর এটা মূলত সেভেন সিটার একটা গাড়ি, সেভেন সিটার গাড়ি, পাল কালার। আর এটা মডেল কত?
এটা দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিয়েন্তা, পেপারস আপডেট।
জি All update.
আর প্রত্যেকটা গাড়ি তো সাথে সাথে নাম ট্রান্সফার।
জি জি ইনশাআল্লাহ অবশ্যই।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এরা চাচ্ছি পনেরো পঞ্চাশ আস্কিং প্রাইস, কাস্টমার আসলে কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হাই ভাই, আজকের মতো ভিডিও এখানেই শেষ। হ্যাঁ।
ইনশাআল্লাহ আগামীতে কথা হবে ইনশাআল্লাহ। ইউনিক অটো সেন্টার থেকে আপনাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত রইল, আসবেন অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ, কথা হবে। আসসালামু আলাইকুম।